এটা তো সবাই আসেন দেখেন, আমার এটা আমার জীবনের ফার্স্ট প্রজেক্ট শুরু করছি এটা। আচ্ছা, মহিলা উদ্যোক্তা হিসেবে আমি সবার কাছে হেল্প চাচ্ছি, সবার সহযোগিতা চাইছি যে সবাই আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনবো। আর হচ্ছে দাম তো সবার থেকে আমি কমই রাখবো। অনেকে আছে যে স্বাদ আছে সাধ্য নাই, যে জমি কিনে বাড়ি করার মতো এই মানে এই করতে পারতেছে না আর কি। ওনাদের জন্য ওনাদের বলতেছে যে আমাদের এখানে জায়গাটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন কেন কিনবেন, যে এই প্রশ্নটা যে কেন কিনবেন, এখানে হচ্ছে আমাদের কেন কিনবেন, এখানে এটা হচ্ছে ভিআইপি এরিয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে ভিআইপি এরিয়া। এখানে আমাদের এই পাশে আছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, তারপর city university, BRAC university, Manarat university, মানে পুরা সব ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটি এই যে পাশে আমাদের এখানে আছে ইস্টার্ন ইউনিভার্সিটি, আমাদের একদম পাশে, এখানে তিন চার মিনিট লাগবে যাইতে। তা এখানে এই এই জন্য মানে এখানে হচ্ছে স্টুডেন্টদের যা যেমন চাপ আছে, ওদের গার্জেন যারা এখানে এখানে সবাই এখানে ফ্ল্যাট কিনতে চাইতেছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা প্রজেক্ট নিয়ে। আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা ফ্ল্যাট খুঁজতেছেন, নবনির্মিত ফ্ল্যাটের সন্ধানে আমাদের ভিডিওগুলো উপভোগ করতেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমি সাভার এলাকায় চলে আসলাম। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এই লোকেশনের নাম হচ্ছে উত্তর দত্তপাড়া। এই যে উত্তর দত্তপাড়া, এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি এরিয়া। তো এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের পায়ে হাঁটার দূরত্বে ড্যাফোডিল ইউনিভার্সিটি। তো এর আশেপাশে আরো একটা ইউনিভার্সিটি আছে যেটার নাম হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি। এমন একটা জায়গায় একটা অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, নতুন একটা অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, এখানে ফ্ল্যাট বুকিং চলতেছে। তো এই ফ্ল্যাটটা কার, কিভাবে আপনারা পাবেন এবং কত মূল্যে পাবেন সবকিছুই আপনাদেরকে বলবে এই প্রতিষ্ঠানের ওনার যিনি, তার কাছ থেকে আপনারা সবকিছু শুনবেন। ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি গুরুত্বপূর্ণ। চলুন আমার সাথে। প্রিয় ভিউয়ার, আপনারা এই মুহূর্তে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ ফিটের রাস্তা। এই রাস্তা ধরে ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে পৌঁছাতে মাত্র সময় লাগে তিন মিনিট। তো এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে একটা প্রপার্টি দেখাচ্ছি। মূলত এটা হচ্ছে বিসমিল্লাহ ট্রেড ইন্টারন্যাশনালের একটা প্রজেক্ট। তো এই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে গোল্ডেন ড্রিম। তো এই যে গোল্ডেন ড্রিম, এই গোল্ডেন ড্রিমে কিভাবে আপনারা যোগ দিবেন, কিভাবে এখান থেকে আপনারা আপনার যেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি, এই প্লটটি কিভাবে নেবেন, সম্পূর্ণ কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। যারা এই ভিডিওতে দেখছেন এবং আপনি যদি কম বাজেটের মধ্যে একটা ফ্ল্যাট ক্রয় করতে চান, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট ভিডিও। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে বিশ ফিটের যে রাস্তা, এই রাস্তা থেকে মূলত আমাদের যেই প্রজেক্টটা, অর্থাৎ গোল্ডেন ড্রিম প্রতিষ্ঠানটির যেই মূল প্রজেক্টটা প্রজেক্টটা যেখানে এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো ফিটের এক একটা রাস্তা। এই রাস্তা ধরেই মূলত আমাদেরকে পৌঁছাতে হবে। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যদিও এই মুহূর্তে কাঁচা, এই রাস্তাটাও পাকা রাস্তায় পরিণত হবে। আর যেখানে ফ্ল্যাটটি নির্মিত হচ্ছে, এই ফ্ল্যাটটি বর্তমান সময়ে যে জমিটা রয়েছে, মোটামুটি পাঁচ শতাংশ জমির উপরে এই ফ্ল্যাটটি নির্মিত হবে, এই ভবনটি নির্মিত হবে। আর ভবনটির উচ্চতা হবে আটতলা। আটতলা ভবনের প্রত্যেকটি ইউনিটে, প্রত্যেকটি ইউনিট অর্থাৎ প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট থাকবে। আর প্রত্যেকটি ইউনিটে বেড থাকবে তিনটি, ওয়াশরুম থাকবে তিনটি, ড্রয়িং রুম, ডাইনিং রুম তো থাকবেই। সুন্দর পরিবেশে, সুন্দর পজিশনে আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারেন। ফ্ল্যাটের দাম কত, কিভাবে এটা সেল হবে, সবকিছু এই ভিডিওতে থাকছে। যারা ভিডিওটি দেখছেন অত্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, কারণ এই ধরনের প্রজেক্ট, স্বচ্ছ একটা প্রজেক্ট পাওয়াটা ভাগ্যের বিষয়। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সবকিছুই জানতে পারবেন। আর আজকে এই আমাদের যে ভিডিওটি তৈরি হচ্ছে, এই ভিডিওতে গোল্ডেন ড্রিম প্রতিষ্ঠানের যে ওনার, উনি এখানে থাকতেছেন, উনি আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিবেন। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন। আমি অলরেডি প্রজেক্টের সম্মুখে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কাজ চলতেছে, নির্মাণাধীন ভবন। তো এই অবস্থাতেই আগে ভাগেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো প্রিয় ভিউয়ার, আমরা এতক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। তো এখন এই প্রতিষ্ঠানের যিনি ওনার, উনি আপনাদের সাথে কথা বলবে। তা ওনাকে আমরা ডেকে এনেছি, কারণ এই যে প্রজেক্টটা বিসমিল্লাহ ট্রেড ইন্টারন্যাশনালের গোল্ডেন ড্রিম যে প্রজেক্ট, এই প্রতিষ্ঠানের ওনার হচ্ছে উনি, উনি এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিতে পারবে, কিভাবে কি হচ্ছে, কিভাবে আপনাদেরকে এটা দিবে, উনি নিজের মুখে সবকিছু আপনাদেরকে বলবে। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার যে ব্যবস্থা রয়েছে, যারা প্রপার্টি ক্রয় করতে চাচ্ছে, মূলত এই ভিডিওটি তাদের উদ্দেশ্যেই তৈরি হচ্ছে। তো আপনি একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, তো আপনার এই প্রজেক্টের নাম কি এটা আমি জানতে চাচ্ছিলাম।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে গোল্ডেন ড্রিম, বিসমিল্লাহ ট্রেড ইন্টারন্যাশনালের গোল্ডেন ড্রিম প্রজেক্ট। এটা আমার ফার্স্ট প্রজেক্ট।
এটা আপনার ফার্স্ট প্রজেক্ট।
হুম।
তো এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টের বিশেষত্বটা কি এটা আমাকে আমাকে একটু বলেন।
এটা বিশেষত্ব হচ্ছে, এটা আমাদের এখানে ক্যামেরাতে এদিকে ধরলেন দেখলে ইয়ে হবে, আমাদের আটতলা বিল্ডিং নির্মাণ করছে আর কি, দুই ইউনিটের হবে।
হ্যাঁ,
এটার এখন পাইলিং এর কাজ চলছে।
পাইলিং এর কাজ চলতেছে।
হ্যাঁ
তো আপনি আমাদেরকে এই প্রজেক্টটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার জমি কতটুকু, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত সীমানা, রাস্তাটা কত ফিট, এই বিষয়ে আমাদেরকে একটু তথ্য দিবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ আসেন।
চলুন আমার সাথে।
আমাদের জমি হচ্ছে, জমি এই যে পাঁচ শতক এদিকে। হ্যাঁ, আমাদের জমি এই যে পাঁচ শতক, এই পিলারটা থেকে ওই যে ওইখানে ওই যে বসে আছে ওই যে তারা, ওই পর্যন্ত পাঁচ শতক।
হ্যাঁ, এখন বলেন। হ্যাঁ, মোটমাট এখানে পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমির মধ্যে আটতলা ফাউন্ডেশনে এই ভবনটি নির্মিত নির্মিত হবে, এই তো
হ্যাঁ, পাঁচ শতক শতাংশ। হ্যাঁ হ্যাঁ, নির্মিত হবে, প্ল্যান পাস করা আছে, হয়ে গেছে, প্ল্যান পাস করা আছে।
প্ল্যান পাস করা হচ্ছে। আচ্ছা, প্ল্যান পাস করা আছে এটা।
সয়েল টেস্ট করে আমরা কিন্তু এটা সয়েল টেস্টে আমাদের ইয়ে আসছে, পাইলিং আসছে, পাইলিং এ হ্যাঁ পাইলিং করা হচ্ছে, মানে আজকে চারটা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, সল্টেসে পাইলিং আসছে, তো পাইলিং করা হয়েছে, হচ্ছে। মোট কয়টা হবে?
আমাদের টোটাল হবে আটত্রিশটা পাইলিং হবে।
আটত্রিশটা পাইলিং হবে।
হ্যাঁ,
কত ফিট গভীর হবে?
পঞ্চাশ ফিট গভীর হবে, আর ডায়াটা হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
ডায়াটা হবে বিশ ইঞ্চি।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে এখানে পাইলিং এর কাজ চলতেছে। অলরেডি চারটা পাইলিং এর কাজ অলরেডি হয়ে গেছে। এখানে পাইলিং হবে সর্বমোট আটত্রিশটা, আর এটার গভীরতা হবে পঞ্চাশ ফিটের মতো, তাই না?
জি জি
তো এই যে ভবনটা উনি নির্মাণ করতেছেন, তো আশা করি মজবুত একটা ভিত্তি এখানে হবে। তাহলে এটা হচ্ছে পৌর অনুমোদন, পৌর অনুমোদন হবে।
হ্যাঁ, পৌর অনুমোদন। হ্যাঁ, আমাদের এই যে পাইলিং এর কাজ চলছে, মিক্সচার করছে, আরেকটা পাইলিং এর ঢালাই হবে, ভিতরে দিবে।
আচ্ছা,
এখন ভিডিওর জন্য আর কি আমরা আপাতত এই যে ওরা সবাই ওয়েট করতেছে যে এটা আমরা ই করবো, ঢালাই দিব, ভিডিওর জন্য আপাতত অফ রাখছি কয়েক মিনিটের জন্য।
জি,
আর হচ্ছে এই যে এখানে একটু দেখাই দিই, এই যে পাইলিং এর আমাদের যে এই যে খাঁচাটা, এটা একদম ফুল পঞ্চাশ ফিট।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ফিট।
হ্যাঁ
এই পঞ্চাশ ফিটই মাটির নিচে থাকবে সম্পূর্ণটাই।
হ্যাঁ, পঞ্চাশ ফিট মাটির নিচে দেবো। হ্যাঁ, সম্পূর্ণটা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পাইলিং এর কাজটা চলতেছে, এই আপনাদের এই পাইলিং এর যে খাঁচাটা ওনারা তৈরি করেছেন, এটা আপনারা দেখুন, এটা পঞ্চাশ গভীরে যাবে।
এই যে আমাদের রিং গুলার দেখলে এই যে বোঝা যায়,
অর্থাৎ এই যে এই খাঁচাটা যেভাবে ওনারা নির্মাণ করেছেন, এটা সম্পূর্ণটাই পঞ্চাশ ফিটের মতো মাটির গভীরে থাকবে সম্পূর্ণটাই।
এই যে রিং,
তো এই ধরনের পাইলিং হবে। আর সর্বমোট সর্বমোট।
এই যে আমাদের ঝালাইটাও কিন্তু অনেক মজবুত হয়েছে, ঝালাই এখানে এই যে
পাইলিং হবে এরকম আটত্রিশটার মতো।
আর ঝালাই গুলা অনেক মজবুত করে,
এখানে যে রড গুলো ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রড গুলো, এটা ষোলো মিলি রড,
হ্যাঁ ষোলো, আর এটা হচ্ছে দশ,
একটা হচ্ছে ষোলো মিলি রড আর একটা হচ্ছে দশ মিলি দশ মিলি রড।
দশ মিলি। হুম,
তো একটা ভবন যখন নির্মাণ হয় প্রত্যেকটা ভবনের কিন্তু একটা ভবিষ্যৎ থাকে, একটা বিল্ডিং এর কিন্তু মিনিমাম তো মেয়াদ থাকে। তো আপনাদের এটার মেয়াদ কত বছর থাকবে?
কারণ আমরা যেভাবে মজবুত করে করতেছি একশো বছরের বেশি মানে ইয়া ইয়ে হবে, মানে স্থায়িত্ব যেটা বলতেছেন।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই তো ধরেন আমরা অনেক কিছু। আচ্ছা, মিক্সচারের কথাটা আমি একটু বলে দিই যে কিভাবে আমরা মিক্সচারটা করতেছি।
হ্যাঁ শুরু করেন, বলেন বলেন।
আচ্ছা, আমাদের হচ্ছে এই বিল্ডিংটা মানে খুব মজবুত করার জন্য আমরা পাইলিং এর মধ্যে মিক্স মিক্সচার যেটা অনেক আছে ও দুই নাম্বার জিনিস দেয়, এই দেয়। আমরা সব সব চেষ্টা করতেছি যে সবচেয়ে ভালো জিনিস দিয়ে করার জন্য পাইলিংটা, কারণ এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট বুকিং এর জন্য সবাই ইউজ করবে, যাতে সবাই একটু স্বাচ্ছন্দ্য ভাবে মানে মনে থেকে যেন কোনো ধরনের কনফিউশন না আসে যে একটা বিল্ডিং কিনলাম যে খারাপ কিছু না। এটা এই জন্য আমি আমার পেজে আমি সবগুলো ডিটেলস দিচ্ছি, আপডেট সব প্রতিদিন দিচ্ছি, যেন সবাই দেখে নিতে পারেন যে আমাদের বিসমিল্লাহ ট্রেড ইন্টারন্যাশনাল পেজে যে মানে কোন মেটেরিয়ালস গুলো, যেটা এই যে মিক্সচার আমরা যে করছি এটা হচ্ছে আমাদের শাহ সিমেন্ট স্পেশাল দিয়ে করছি, সাথে আবার আমরা কেমিক্যাল দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
আর ওই যে আমাদের যে পাথর, এই পাথরটা হচ্ছে এমার্গেট নাম্বার ওয়ান, এটা দিয়ে করছি।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে বালি সিলিকন, এটাও নাম্বার ওয়ান সিলিকন দিয়ে দিয়ে করছি।
হুম, জি,
এটার মিক্সচারটা মানে এরকম করছি যাতে আর যে কেমিক্যালটা যে মিক্সড করছি আমরা যেটা, এটা হচ্ছে কেমিক্যালটা দেওয়ার জন্য মানে বিল্ডিংটা ড্যাম হবে না সহজে, আর হচ্ছে অনেক মজবুত হবে। আর একটা বিল্ডিং এর হচ্ছে ভিত্তিটা হচ্ছে পাইলিং, কারণ আটতলা ভবন পাইলিংটা যদি আমরা মজবুত করে না দিই তাহলে তো মানে বিল্ডিংটা নড়বড়া থাকবে। ভূমিকম্পের মান হচ্ছে এইট পয়েন্ট নাইন এরকম আমাদের ইঞ্জিনিয়ার ই করে দিয়েছে। আর হচ্ছে আমরা যে রডটা ইউজ করছি, রডটাও এক নাম্বার একেএস ব্র্যান্ডের রড ইউজ করছি, যাতে কেউ কোনো ধরনের কিছু বলতে না পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভবন সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দেন। এটা জমির পরিমাণটাও আপনি বলবেন এবং কয়তলা পর্যন্ত হবে, ইউনিট গুলো কিভাবে সাজানো হবে এই বিষয়ে আমাদেরকে একটু ইনফরমেশন দেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, আমাদের হচ্ছে অলরেডি আমাদের বিল্ডিং হবে এই যে এই পাঁচ শতক জমির মধ্যে টু ইউনিটের ফ্ল্যাট হবে আর কি, টু ইউনিট, হ্যাঁ টু ইউনিট হবে।
দুই ইউনিট,
এখন দুই ইউনিটের মধ্যে হচ্ছে নয়শো স্কোয়ার ফিট আসবে আমাদের কমন স্পেস সহ নয়শো স্কোয়ার ফিট।
প্রত্যেক ইউনিটে নয়শো স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি ফ্ল্যাটে আসবে নয়শো স্কোয়ার ফিট কমন স্পেস সহ।
হুম,
আর হচ্ছে এই বেডরুম হবে তিনটা, হ্যাঁ ডাইনিং স্পেস আবার ডাইনিং কাম ড্রয়িং আছে, কিচেন একটা, তারপর হচ্ছে বারান্দা হচ্ছে দুইটা হবে, আবার বাথরুম হচ্ছে অনেকে দুইটা বাথরুম দেয়, আমরা তিনটা দেওয়ার ই করেছি, দুই বেডের সাথে আমরা দুইটা বাথরুমই আমরা দিয়ে দিছি, কারণ অনেকে দেখা যায় যে কমন স্পেস বাথরুমে যাইতে চায় না, এই জন্য দুই বেডের সাথে দুইটা আমরা ই দিয়ে দিয়েছে, বাথরুম তিনটা হবে, ব্যালকনি দুইটা।
বেডরুম হবে তিনটা।
আবার আমাদের ই হচ্ছে কার পার্কিং হবে, বেসমেন্টে কার পার্কিং হবে, এই।
আচ্ছা আচ্ছা, আপনার লিফট লিফট থাকবে।
আর লিফট থাকবে, সর্বক্ষণ লিফট থাকবে, জেনারেটরের ব্যবস্থা থাকবে, কেয়ারটেকার তো অলওয়েজ থাকবে, আর সিসি ক্যামেরা দ্বারা জায়গাটা নিয়ন্ত্রিত থাকবে সবসময়, মানে পুরা সিকিউরিটি।
আচ্ছা ম্যাডাম, তো আপনার কাছ থেকে আমি অনেক তথ্যই পেলাম। এখন আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি এই যে প্রজেক্টটা হাতে নিয়েছেন, আপনি যতটুকু বলেছেন যে এটা আটতলা ফাউন্ডেশনে নির্মিত হচ্ছে, তো প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট থাকবে, আর এক একটি ইউনিটে আপনার বেড থাকবে তিনটি, তিনটি বেডরুম থাকবে, একটি ড্রয়িং থাকবে, একটি ডাইনিং থাকবে, আর ওয়াশরুম থাকবে তিনটি।
জি জি হ্যাঁ হুম হ্যাঁ
এইভাবেই তো। তো তার পাশাপাশি আর কি কি বাড়তি নিরাপত্তা বা আর আর কি কি সুবিধা আপনি দিবেন, আর এটা আপনার কাছ থেকে তারা কিভাবে নিবে, কত দামে নিতে পারবে, তারা টাকাটা কিভাবে পরিশোধ করবে, এই বিষয়ে এখন আমাকে একটু তথ্য দিবেন।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের এখানে ফ্ল্যাট তো দুই ইউনিটই করার, সবকিছু তো ডিটেলস শুনলেন, আগেই জানলেন। এখন এটা হচ্ছে নেয়ার সিস্টেম হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে আগে আমাদের জায়গাটা ভিজিট করতে হবে, এটা হচ্ছে সবার আগে আপনারা আসেন, আমাদের জায়গাটা দেখেন, স্পেসটা অবশ্যই ভালো লাগবে। কারণ আমাদের জায়গাটার বিশেষত্ব যেটা, আমাদের কেন কিনবেন, যে এই প্রশ্নটা যে কেন কিনবেন, এখানে হচ্ছে আমাদের কেন কিনবেন, এখানে এটা হচ্ছে ভিআইপি এরিয়া।
হুম হুম হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে ভিআইপি এরিয়া। এখানে আমাদের এই পাশে আছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, তারপর city university, BRAC university, Manarat university, মানে পুরা সব ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটি, এই যে পাশে আমাদের এখানে আছে ইস্টার্ন ইউনিভার্সিটি, আমাদের একদম পাশে, এখানে তিন চার মিনিট লাগবে যাইতে।
হ্যাঁ হুম আচ্ছা
তা এখানে এই এই জন্য মানে এখানে হচ্ছে স্টুডেন্টদের যেমন চাপ আছে, ওদের গার্জেন যারা এখানে এখানে সবাই এখানে ফ্ল্যাট কিনতে চাইতেছে। অনেকে আছে যে স্বাদ আছে সাধ্য নাই, যে জমি কিনে বাড়ি করার মতো এই মানে এই ইটা করতে পারতেছে না আর কি। ওনাদের জন্য ওনাদের বলতেছে যে আমাদের এখানে জায়গাটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন, আর আপনার অন্যান্য জায়গা থেকে অনেক কম মূল্যে আমরা এই ফ্ল্যাট গুলো বিক্রি করব। আর ফ্ল্যাটের সুবিধা যেটা, আসেন ডিটেলসটা হচ্ছে বিস্তারিত সামনাসামনি কথা, এইগুলা তো আর এইভাবে বলা যায় না, বিস্তারিত সামনে আলাপ আলোচনা করব। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন ফোন দিয়ে ফোন দিবেন ডিটেলসটা জানার জন্য যেটা আছে। আর এটা তো সবাই আসেন দেখেন, আমার এটা আমার জীবনের ফার্স্ট প্রজেক্ট শুরু করছি এটা।
আচ্ছা
আচ্ছা, মহিলা উদ্যোক্তা হিসেবে আমি সবার কাছে হেল্প চাচ্ছি, সবার সহযোগিতা চাইছি যে সবাই আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনবো। আর হচ্ছে দাম তো সবার থেকে আমি কমই রাখবো, যেহেতু আমার এটা ফার্স্ট প্রজেক্ট, আমি চাইছি যে সবার সহযোগিতায় আমি যেন ফ্ল্যাটটা আমি আটতলা ভবনটা আমি পুরা নির্মাণ করতে পারি। এখানে কোনো মানে লুকোচুরি নাই, কোনো এখান নাই, হাইডিংস তো এখানে থাকতে পারে না, কারণ আমি প্রত্যেকটা জিনিস আমি সবাইকে ই করে করে আমি আপডেট দিচ্ছি আমার পেজে। আমার পেজটাও ভিজিট করতে পারেন, Bismillah trade inter Bismillah trade international.
আপনার পেজের নাম কি? আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার এই প্রজেক্টে যারা এই প্রজেক্ট সম্পর্কে আগ্রহ প্রকাশ করবে, যারা এটা ভিজিট করতে আসবে, তো এখানে কিভাবে আসবে?
হুম এখানে হচ্ছে খুবই মিরপুর বেরি বা যারা মিরপুর থেকে আসবে কিংবা ঢাকা থেকে আসবে, তারা বিরুলিয়া ব্রিজ হয়ে, বিরুলিয়া ব্রিজ থেকে এখানে সাত আট মিনিট লাগে আমাদের জায়গা এখানে আসতে। আর এখানে আসার সবচেয়ে সুব্যবস্থা হচ্ছে অনেক শর্টকাট রোড আছে, বিভিন্ন জায়গা থেকে আসা যায়, উত্তরা থেকে আসা যায়, উত্তরার জন্য আরেকটা রোডে আসা যায়। তারপর হচ্ছে মিরপুর, যারা মিরপুরবাসী ওদিকে ধানমন্ডির যারা আসে এদিকে আসে, এদিকে আসা যায়। তার অনেকগুলো সাইড আছে, সব জায়গা থেকে মানে খুব কম দূরত্ব, মানে খুব কম সময়ে আসতে পারবে, রাস্তায় জ্যাম আর থাকে না কোনো আসা আসার জন্য। এই
এয়ারপোর্ট থেকে যদি আসা হয় তাহলে এখানে আসতে কত মিনিট সময় লাগবে?
এখানে এয়ারপোর্ট থেকে আসতে গেলে অবশ্যই তো বিশ মিনিট লাগে, রাস্তায় জ্যাম, হ্যাঁ বিশ মিনিট লাগে।
বিশ মিনিট লাগবে। তো সাভার যে আমাদের স্মৃতিসৌধ, এখান থেকে এই এই পজিশনে আসতে কয় মিনিট সময় লাগবে?
হ্যাঁ, সাভার থেকে স্মৃতি মানে স্মৃতিসৌধ থেকে এখানে আসতে, মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা বলতেছেন, সাভারের সাইডেই তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে ওই পনেরো পনেরো মিনিট বিশ মিনিট লাগবে রাস্তায় দাঁড়িয়ে করা লাগবে।
জি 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 হুম, এটা হচ্ছে মূলত একটা মিডল পয়েন্ট,
হ্যাঁ, একদম মিডল পয়েন্ট, সবকিছুর মিডল পয়েন্ট।
মিডল পয়েন্ট।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মিডল পয়েন্ট। তো আশেপাশের চিহ্নিত কিছু প্রতিষ্ঠানের নামগুলো বলে দেন যাতে তারা সহজে এই নামগুলো জিজ্ঞেস করে করে আসতে পারে,
হ্যাঁ আচ্ছা, এখানে চিহ্নিত পয়েন্ট গুলো হচ্ছে সবচেয়ে ওই হচ্ছে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি। এখানে হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, এটা হচ্ছে মেইন পয়েন্ট যেটা আছে। এখান থেকে তো আমাদের দুই মিনিটে হাঁটার পথে, দুই মিনিট লাগে আমাদের আসতে। এখানে সিটি ইউনিভার্সিটি বললে হবে, সিটি ইউনিভার্সিটি আছে, সবচেয়ে বিভিন্ন কোম্পানি আছে, যে আমিন মোহাম্মদ, যে আশুলিয়া টাউন আমাদের পাশেই কিন্তু আমিন মোহাম্মদের জায়গা, ওই সাইডে সব আমিন মোহাম্মদ, আমিন মোহাম্মদের ই বললেও হবে আশুলিয়া টাউন। আর আর হচ্ছে কৃষিবিদ, কৃষিবিদ এখানে আছে, কৃষিবিদ কোম্পানিও আছে, মানে সব এই এই সাইডে আছে। যে যে কোনো জায়গায় সবচেয়ে ইয়ে হচ্ছে ভ্যালুয়েবল প্লেস হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশেই, তো এই জন্য ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে বললেই ইয়ে হবে, হ্যাঁ সহজে চিনবে।
সহজে চিনবে। তো আচ্ছা, দর্শকদের জন্য আপনার যে শেষ কথা সেটা বলেন।
দর্শকদের জন্য কথা এটাই, আগে বলছি যে সবার সহযোগিতা চাই, সবার সহযোগিতা আমি আমার বিল্ডিংটা নির্মিত করতে চাই, যেহেতু আমার ফার্স্ট প্রজেক্ট আল্লাহ নামে শুরু করছি যে করার জন্য। এখন দেখা যাক আল্লাহর রহমতে যদি সবাই আসে আর সবাই সহযোগিতা পাই, আর সবাই আমি সহযোগিতা চাচ্ছি সবার কাছেই, যাতে আমি আমার ফ্ল্যাটটা সুন্দরভাবে নির্মাণ করতে পারি। সবাই এসে পরিদর্শন করবেন আর ভিজিট কর, আমার পেজ ভিজিট করতে পারেন, আমাদের জায়গা ভিজিট করবেন, আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।